সবাইকে চলে যেতে হবে একদিন কেউ বলতে পারবো না আজ এই শ্রীবাসনে বসে আমরা কীর্তন শ্রবণ করছি এই কীর্তন শ্রবণ করে যে আমরা আপন করে যেতে পারবো সবাইকে যেতে পারবে করি কেও এই বুকের মধ্যে হাত দিয়ে বলুন তো যে আমি এখান থেকে বাড়ি যাব বাড়ি থেকে অন্য কাজে লেগে যাব কোনো গ্যারান্টি নেই বাবা ও বাবা আমরাও কীর্তন করছি আমরাও যে এই কীর্তন আসর জেরে যে গড়ে যাব তারও কোনো গ্যারান্টি নেই কিছুদিন আগে একটা ঘটনা হয়েছিল বাবা হয়তো আপনারা অনেকেই শুনেছেন এই কীর্তন জগতেরই একজন এই কীর্তন জগতের একজন কিবোর্ড মাস্টার নাম হচ্ছে ওনার গোবিন্দ দাস ওনার বাড়ি হচ্ছে সুনামগঞ্জি মান্নার গায় উনি দুর্ভাগ্যবশত উনি আমার জেঠু হয় বাবা গো আমি যখন কীর্তনে শিখেছিলাম তখন আমার আমার কিবোর্ড বাজাতেন আমি আমার জেঠুর সঙ্গ করেছি দিন সেদিন আমি কীর্তনে ছিলাম বাবা গোবিন্দগঞ্জে আর কীর্তন আসরে আমি উঠতে যাব এমন সময় ফেসবুকের মধ্যে দেখলাম যে আমার জেঠু নাকি ওই কীর্তন আসরে প্রাণ ত্যাগ করেছে আমি এই কথাটা শুনে বিশ্বাস করতে পারলাম না সত্যি কথা বলতে জেঠু এত ভালো ছিল আমাকে খুব স্নেহ করত আর সেদিন শুনতে বাবা আমি কীর্তন করবো কি আমার কীর্তনে মনে ছিল না আমার প্রাণ বারবার কেঁদে উঠে যে এত ভালো মানুষ ছিল সে সবার আগে ছেড়ে চলে গেলেন খুব ভালো ছিল বাবা সবাইকে খুব ভালোবাসতো খুব ভালোবাসতো সবাইকে তিনি আমাকেও বড় ভালোবাসতে আর সেদিন শুনতে পেয়ে গোবিন্দের কাছে এটাই বলেছি গোবিন্দ আমার যেটু নাম কৃষ্ণ নাম শ্রবণ করতে করতে দেহ ত্যাগ করেছি গোবিন্দের সম্পর্কে যেদিন আমিও চলে যাব জানি না কখন কোথায় আবার মৃত্যু হবে গোবিন্দের কাছে একটাই প্রার্থনা যেন আমিও হরি কথা কৃষ্ণ কথা শ্রবণ করি এই মায়া ত্যাগ করে একদিন গোবিন্দ চরণে যেতে পারিনি তাই হরি হরি হরিব এই জগত সংসারে যারা কৃষ্ণ নাম করি যাদের বদনে সর্বদাই কথা কৃষ্ণ কথা আছে তারা তো বৈষ্ণব হয় তৈয় তো পরম বৈষ্ণব বাবা তাই তুই মা কি একটু চরম ধলি দে যে চরণের ধলি দিয়ে আমি ভব নদী পার হতে পারব আমি যেদিন ভব পারে যাব সেদিন তো কোনো করি থাকবে না সেই নয়নের জল হবে আমার ববকারের সম্বল আমরা যদি গোবিন্দ বলে কাঁদতে পারি বাবা এক বিন্দু নয়নে জল তার চরণে দিতে পারি গোবিন্দ কি করে আমাদের জন্য ওই নয়নের জল চরণ তিনি সঞ্চয় করে রেখে দেয় যেজন ডাকার মতো করে ডাকতে পারে যদি আমরা ডাকতে পারি গোবিন্দ আমাদেরকে একদিন হলে দরা দেবে কিন্তু কি করব দুঃখটা আমাদের আমরা ডাকতে পারি না গোবিন্দ সবাইকে দরা দেয় না যারা ডাকার মতো করে ডাকতে পারি তারাই কেবল গোবিন্দকে ভাবতে পারি গোবিন্দকে বেঁধেছিল কে পরাসরি পরাশরি ডেকেছিল বাবাকে এই জন্য গোবিন্দ রাজ্য তালা পেলে দিয়ে তিনি এত রাজস্বই কাবার পেলে দিয়ে তিনি পড়াশরীর গৃহে এসে কলার কুষা করেন বাবা দুর্যোধনে গৃহে মধ্যাহ্ন ভোজন করতে ভগবান শ্রীকৃষ্ণ যেই না বসেছে তিনি হঠাৎ করে শুনতে পেলেন অন্তরে দেখতে পেলেন যে পড়াশুনি ঘরের কোণে বসে বসে হা কৃষ্ণ গোবিন্দ বলে পাচ্ছে আরে বলছে কৃষ্ণ তুই কি দক্ষিণী মায়ের কথা শুনতে পাচ্ছিস না বাবা আমার ডাকে তোর করেনি যায় না আরে যদি শুনতে পেতি তাহলে তুই আমার কাছে আসতি বাবা হয়তো আমি তোকে ডাকছি তুই আমার ডাক শুনতে পাচ্ছিস না এই বলে তো দক্ষিণী মায়ের কাছে আমি বলি এই দক্ষিণী মায়ের কাছে আসলি না রে বাবা এদিকে ভগবান বাবা ভক্ত যদি কাঁদে ভগবানও তো কাঁধে আজ ভক্তের নয়নের জল কি আর বসে কাঁদতে দিল সেই রাজভোগ ফেলে দিয়ে আজ ছুটে চলে এসেছি পড়াচুরির গৃহে এসে ধরে আমি করা নেড়ে আমি তোমার কৃষ্ণ যাকে তুমি এত জনম ধরে ডাকছে আমি সেই কৃষ্ণ তোমার গৃহে এসেছি মা কৃষ্ণ বাবা এতদিন তোকে ডাকতে ডাকতে আমি পাগল তরে কাতে আমি নয়নের দৃষ্টি হারিয়ে আমি দেখতে পাবো না আজ তুই আমার কাছে আসলি বাবা যেদিনে দেখতে পেতাম সেদিনে তুই আসলি না আজ আমি দেখতে পাই না আজ তুই আসলি আমার কাছে মাগো তোমারে ডাকে কি আর আমি বসে থাকতে পারি মা তোমার নয় জল আমাকে যে আরে বসে থাকতে দিল না ও মা মধ্যাহ্ন সময় তো মা আমার বড্ড কিদি লেগেছি মা আমায় কিছু সেবা দাও এবার পড়াশোনি চিন্তা করছি কি আমি এমন ঘরে বসবাস করি যে নিজেই খেতে পারি না আজ কৃষ্ণ সেবা দেব তিনি কি করিলে নয়ন জলে বাসতে বাসতে বলছে কৃষ্ণরী। এমন একটা দিনে এলি বাবা আমার গড়ে কিছুই নেই মা গড়ের মধ্যে কি তিনি দেখতে পেলেন একটা কলা পড়ে আছে আজ সেই কলা এনে আজ কৃষ্ণের ভবন দিকে যেই না তাকিয়েছি আজ কলার কুষা হাতে রয়েছে আর কলার শ্বাসটা মাটিতে পড়েছে দেখতে পাইনি সে তো কৃষ্ণের তুলে দিচ্ছি বলছে কৃষ্ণ নেই সেবা কর এই দুঃখিনী মায়ের ঘরে যে আর কিছু নেই রে বাবা এই জনম দুঃখী মায়ের ঘরে আর কিছু নেই এবার কি করছি গোবিন্দ আমার সেই কলার কুসা সেবা করে নিল গোবিন্দকে সেদিন কলার কুষা সেবা করছিল নাকি অন্য কিছু কি করেছিল বাবা গোবিন্দ কলার কুষা সেবা করছে না গোবিন্দ ভক্তি প্রেম অনুরাগ ভালোবাসা সেটা সেই কলার কুষার মধ্যেই ছিল যেটা দুর্যোধনের রাজভোগে ছিল না এই জন্য গোবিন্দ আমার রাজভোগ ফেলে দিয়ে পড়াশোনীর কাছে এসে দড়া দিলেন তো আমরাও যেদিন ডাকার মতো ডাকতে পারবো গোবিন্দ আমাদেরকেও ধরা দেবে গোবিন্দ বলছে আমার নাম করো আমাকে ডাকো কৃষ্ণ নাম করো করো কিন্তু হাতি বদনি হরি হরি হল যেদিন বব নদী পার হবি তোমাকে আমি অনাস বব নদীটা পার করে দেব নি তাই বাবা কার কখন ডাক চলে আসি আর কে কখন চলে যাবো সেটা আমরা বলতে পারবো না যেদিন গড়ির কাটায় বারোটা বেজে যাবে সেদিন সবাইকে যেতে হবে বাবা গড়ির কাটায় নয় এই জীবনে কাটায় এই জীবনের ঘড়ির কাটায় যেদিন ভাড়াটা বেজে যাবে সবাইকে সবাই মায়া চেক ত্যাগ করে সবাই চলে যেতে হবে গোবিন্দের জন্য